শাবানা অভিনয় ছেড়ে দিয়েছেন ১৯৯৭ সালে। এরপর থেকে তাকে আর কোনো নতুন চলচ্চিত্রে দেখা যায়নি। শুধু চলচ্চিত্র নয়, কিছুদিন পর দেশও ছাড়েন এই অভিনেত্রী। যুক্তরাষ্ট্রে পাড়ি জমান ২০০০ সালে। সর্বশেষ শাবানা যুক্তরাষ্ট্র থেকে দেশে এসেছেন গত মে মাসে। যশোরের কেশবপুর উপজেলার বরেঙ্গা গ্রামে মঙ্গলবার সকালে চিত্রনায়িকা শাবানা ও তার স্বামী wahid সাদিকের অর্থায়নে নির্মিত মসজিদ ও কোরআন শিক্ষার কেন্দ্র উদ্বোধন করা হয়। এ সময় সশরীরে উপস্থিত ছিলেন শাবানা ও তার স্বামী। মসজিদ ও কোরআন শিক্ষা কেন্দ্র উদ্বোধনের পর শাবানা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এবং সকলের কাছে দোয়া চান। তখন আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা পরিষদের চেয়ারম্যান ইউসুফ খান পাঠান ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের ত্রাণ বিষয়ক সম্পাদক ও মন্ত্রীর এপিএস শফিকুল ইসলাম, সাবেক এমপি আব্দুল হামিদ সহ আরও অনেকেই। এদিকে শাবানার স্বামী wahid sadiq আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগ থেকে নির্বাচনে অংশ নেয়ার প্রস্তুতি নিচ্ছেন। তিনি যশোর ৬ আসন থেকেই নির্বাচনে অংশ নেয়ার জন্য প্রাথমিক ক্যাম্পেইন চালাচ্ছেন। স্বামী wahid সাদিকের জন্য সকলের সমর্থন চাচ্ছেন শাবানা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।